দাঁড়িয়েছিলাম চণ্ডী মণ্ডপের বারান্দায়। দশ বারো জন লেঠেল জমায়েত হয়েছিল পূব দিকে খেলা দেখানোর জন্য। আর লেঠেলদের খেলা দেখবার জন্য লোকও জুটেছিল কম নয়। মনিরুদ্দিন সর্দার তার সৈন্য সামন্ত কে কোথায় দাঁড়াবে তারই ব্যবস্থা করছিল। কি চেহারা তার, গৌরবর্ণ, মাথায় ছ ফুটের ওপর লম্বা, পাকা দাড়ি, গোঁফ ছাঁটা। সে ছিল ওদিকে সব থেকে সেরা লোকড়িওয়ালা। এমন সময় নায়েব বাবু আমাকে কানে কানে বললেন, ঈশ্বর পাটনীকে এক হাত খেলা দেখাতে হুকুম করুন না। ঈশ্বর লেঠেল নয়, কিন্তু শুনেছি কি লাঠি কি লকড়ি কি সড়কি ও হাতে নিলে কোনো লেঠেলই ওর সামনে দাঁড়াতে পারে না। আপনি হুকুম করলে ও না বলতে পারবে না, কারণ ও আপনার বিশেষ অনুগত প্রজা। এরপর নায়েববাবু ঈশ্বরকে ডাকলেন। ভিড়ের ভেতর থেকে একটা লম্বা ছিপছিপে লোক বেরিয়ে এলো। তার শরীরে আছে শুধু হাড় আর মাংস, চর্বি এক বিন্দুও নেই। রং তার কালো, অথচ দেখতে সুপুরুষ। আমি তাকে বললাম, আজ তোমাকে এক হাত খেলা দেখাতে হবে। লোকটা অত্যন্ত ধীরভাবে উত্তর করল, হুজুর, লেঠেলি আমার জাত ব্যবসা নয়। বাঘ ঠাকুরদার মতো আমিও খেয়ার নৌকা পারাপার করে দু পয়সা কামাই। আমার কাজ লাঠি খেলা নয়, লগি ঠেলা। তাই বলছি হুজুর, এ আদেশ আমাকে করবেন না। আমি জিজ্ঞেস করলাম, তাহলে তুমি লাঠি খেলতে জানো না? সে উত্তর করলো, হুজুর, জানতাম ছোকরা বয়সে, তারপর আজ বিশ পঁচিশ বছর লাঠিও ধরিনি, লকড়িও ধরিনি, সড়কিও ধরিনি। তাছাড়া আরেকটা কথা আছে, এদের কাছে আমি ঠাকুরের সামনে দিব্যি করেছিলাম যে আর লাঠি সড়কি ছোঁব না, সে কথা ভাঙবো কি করে? হুজুর হুকুম দিলে তো আমি না বলতে পারবো না, কিন্তু হুজুর যদি আমার কথাটা শোনেন তবে হুজুর আমাকে এ আদেশটা করবেন না। আমি জিজ্ঞেস করলাম, কেন এমন দিব্যি করেছিলে? ঈশ্বর বলল, ছেলেবেলায় এরা সবাই খেলা শিখত, আমিও খেলার লোভে এদের দলে জুটে গিয়েছিলাম। আমার বয়স যখন বছর কুড়ি, তখন কি লাঠি কি লকড়ি কি সড়কি সবেতেই আমি হয়ে উঠলাম সেরা। এরা ভাবলো যে আমি কোনো মন্ত্রতন্ত্র শিখেছি, তারই গুণে আমি সকলকে হারিয়ে দিই। কিন্তু হুজুর, মন্ত্রতন্ত্র আমি কিছুই জানি না, তবে আমার যা ছিল তা এদের কারও ছিল না। সে জিনিস হচ্ছে চোখ। আমি অন্যের চোখের ঘোরাফেরা দেখেই বুঝতে পারতাম যে তার হাতে লাঠি বা সরকির মার কোন দিক থেকে আসবে, কিন্তু আমার চোখ দেখে ওরা কিছুই বুঝতে পারতো না, আর শুধু মার খেত। শেষটায় এরা সকলে মিলে যুক্তি করলো যে আমাকে কালী বাড়ি নিয়ে গিয়ে হাঁড়ি কাটে ফেলে বলি দেবে। তারপর একদিন রাত দুপুরে আমার বাড়ি চড়াও হয়ে আমাকে বিছানা থেকে তুলে আষ্টি পিষ্টে বেঁধে কালীবাড়িতে নিয়ে গিয়ে হাঁড়ি কাটে ফেলে আমাকে বলি দেওয়ার উদ্যোগ করলো। খাঁড়া ছিল ওই গুলিখোর মিচু সর্দারের হাতে। আমি প্রাণ ভয়ে অনেক কান্নাকাটি করার পর এরা আমাকে বলল, তুমি ঠাকুরের সামনে দিব্যি করো যে আর কখনো লাঠি ছোবে না, তাহলেই তোমাকে ছেড়ে দেবো। হুজুর, তখন নিজের প্রাণ বাঁচানোর জন্য আমি ওই দিব্যি করেছি। তারপর থেকে একদিনও লাঠি সড়কি কিছুই ছুঁইনি। আমার কথাটা সত্যি কি মিথ্যে ওই গুলিখোর মিচুকে জিজ্ঞেস করলেই টের পাবেন।
মিছু আমাদের বাড়ির লেটেলের সর্দার। আমি তাকে জিজ্ঞেস করলাম, ঈশ্বরের কথা সত্যি না মিথ্যে? সে হ্যাঁ না কিছুই উত্তর করল না। ঈশ্বর এরপর বলে উঠল, হুজুর, আমি জীবনে মিথ্যে কথা বলিনি আর কখনো বলবো না। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম, মিছু যদি গুলি করি হয় তবে এত পাকা লেটেল হলো কি করে? ঈশ্বর বলল, হুজুর, নেশায় শরীরের শক্তি যায়, কিন্তু গুরুর কাছ থেকে শেখা বিদ্যে তো আর যায় না। বিদ্যাই হচ্ছে আসল শক্তি। সেদিন দেখলেন না ঠাকুরদাস কামার অত বড় মোষটার মাথা এক কোপে বেমালুম কাটলো, আর ঠাকুরদাস দিনে দুপুরে গুলি খায়। আমি নেশা করি না বটে, কিন্তু বয়সে আমার শরীরের জোরও এখন অনেক কমে এসছে, যেমন সকলেরই হয়। তবে এরা যদি অনুমতি দেয় তাহলে দেখতে পাবেন যে বুড়ো হাড়েও বিদ্যে সমান আছে। এরপর আমি লেটালদের জিজ্ঞেস করলাম, তারা ঈশ্বরকে খেলবার অনুমতি দেবে কি না। তারা পরস্পরের সঙ্গে পরামর্শ করে বলল, আমরা ওকে হুজুরের কথায় আজকের দিনের মতো অনুমতি দিচ্ছি, দেখা যাক ও কি ছেলে খেলা করে। লেঠেলদের অনুমতি পাবার পর ঈশ্বর কোমরের কাপড়টা তুলে বুকে বাঁধল আর তার ঝাঁকড়া চুল এক মুঠো ধুলো দিয়ে ঘষে ফুলিয়ে তুলল। তারপর মাটিতে জোড়াসন হয়ে বসে পাঁচ মিনিট ধরে বিড় বিড় করে কি বকতে লাগলো। অমনি লেঠেলরা চিৎকার করে উঠল, দেখছেন বেটা মন্ত্র আওড়াচ্ছে আমাদের নজরবন্দি করার জন্য। ঈশ্বর এসব চেঁচামেচিতে কর্ণপাত করল না। তারপর যখন সে উঠে দাঁড়ালো তখন দেখি সে একটা অন্য মানুষ, তার চোখে আগুন জ্বলছে আর শরীরটা হয়ে গেছে ইস্পাতের মতো। ঈশ্বর বলল, প্রথমে এক হাত লকড়ি নিয়েই ছেলে খেলা করা যাক, এদের ভেতর কে বাপের বেটা আছে লকড়ি ধরুক। মনিরুদ্দিন সর্দার বলল, আমার ছেলে কামালের সঙ্গে এক হাত খেলে তাকে যদি হারাতে পারো আমি তোমাকে লকড়ি খেলা কাকে বলে তা শিখিয়ে দেবো। তারপরে একটা বছর কুড়ি ছোকরা এগিয়ে এলো। সে তার বাপের মতোই সুপুরুষ, গৌরবর্ণ এবং দীর্ঘাকৃতি। বাঁ হাতে তার ছোট্ট একটা বেতের ঢাল আর ডান হাতে পাকা বাঁশের লাল টুকটুকে একখানা লকড়ি। খেলা শুরু হলো। এক মিনিটের মধ্যেই দেখি কামালের লকড়ি ঈশ্বরের বাঁ হাতে আর কামাল নিরস্ত্র হয়ে বোকার মতো দাঁড়িয়ে আছে। তখন ঈশ্বর বলল, যে লকড়ি হাতে ধরে রাখতে পারে না সে আবার খেলবে কি? এই কথা শুনে মনিরুদ্দিন রেগে আগুন হয়ে লকড়ি হাতে এগিয়ে এলো। ঈশ্বর বলল, তোমার হাতের লকড়ি কেড়ে নেবো না, কিন্তু তোমার গায়ে আমার লকড়ির দাগ বসিয়ে দেবো। এরপর পাঁচ মিনিট ধরে দুজনের লকড়ি বিদ্যুৎ বেগে চলাফেরা করতে লাগলো। শেষটায় মনিরুদ্দিন লকড়ি উড়ে শিব মন্দিরের গায়ে আছড়ে পড়ল আর দেখি মনিরুদ্দিন সর্বাঙ্গে লাল লাল দাগ, যেন কেউ সিঁদুর দিয়ে তার গায়ে ডোরা কেটে দিয়েছে। মনিরুদ্দিন মার খেয়েছে দেখেই হেদাউল্লাহ লাফিয়ে উঠে বলে, ধর বেটা সরকি। ঈশ্বর বলল, ধরছি, কিন্তু সরকি যেন আমার পেটে বসিয়ে দিও না। আমি জানি তুমি খুনে, কিন্তু এ তো কাজিয়া নয়, আপোষে খেলা। আর এই কথা মনে রেখো, রক্ত যেমন আমার গায়ে আছে তোমার গায়েও আছে।
এরপর সড়কি খেলা শুরু হলো। সড়কির সাপের জিভের মতো ছোট ছোট ইস্পাতের ফলাগুলো অতি ধীরে ধীরে একবার এগোয় একবার পেছোয়। এই খেলাটা দেখতে গাটা যেন কীরকম করে ওঠে, কারণ লকড়ির ফলা তো সাপের জিভ নয়, দাঁত। সে যাই হোক, হেদাউল্লাহ হঠাৎ বাপরে বলে চিৎকার করে উঠল। তখন তাকিয়ে দেখি তার কবজি থেকে ফিনকি দিয়ে রক্ত ছুটছে আর তার সড়কিখানা পড়ে রয়েছে মাটির ওপরে। ঈশ্বর বলল, হুজুর, নিজের প্রাণ বাঁচানোর জন্য ওর কবজি জখম করেছি, নইলে ও আমার পেটের নাড়ি ভুঁড়ি বার করে দিত। আমি যদি সড়কি ওর হাত থেকে না খসিয়ে দিতাম তাহলে তো আমার পেটে ঢুকে যেত। এ খেলার আইন কানুন অন্য বেটা মানতে চায় না, ও চায় হয় জখম করতে নয় খুন করতে। হেদাউল্লাহর রক্ত দেখে লেঠেলদের মাথায় খুন চড়ে গেল। তারা সমস্বরে মার বেটাকে বলে চিৎকার করে তারা বড় বড় লাঠি নিয়ে ঈশ্বরকে আক্রমণ করল। ঈশ্বর একটা বড় লাঠি দু হাতে ধরে আত্মরক্ষা করতে লাগলো। তখন আমি আর নায়েববাবু দুজনে গিয়ে লেঠেলদের থামাতে চেষ্টা করলাম। হুজুরের হুকুমে তারা সবাই তাদের রাগ সামলে নিল। তাছাড়া লাঠির ঘায়ে অনেকেই কাবু হয়েছিল, কারো আবার মাথা ফেটে গিয়েছিল। শুধু ঈশ্বর এদের মধ্যে থেকে অক্ষত শরীরে বেরিয়ে এসে বলল, আমি শুধু এদের মার ঠেকিয়েছি, কারো কেউ এক ঘা মারিনি। ওদের গায়ে মাথায় যে দাগ দেখছেন সেসব ওদেরই লাঠির দাগ। এলোমেলো লাঠি চালাতে গিয়ে এর লাঠি ওর মাথায় পড়েছে আর ওর লাঠি এর মাথায়। আমি যে এদের লাঠি বৃষ্টির মধ্যে থেকে মাথা বাঁচিয়ে এসেছি সে শুধু এক ব্রাহ্মণের আশীর্বাদে। মিচু সর্দার বলল, হুজুর, আগেই বলেছিলাম ও বেটা জাদু জানে, এখন তো দেখলেন যে আমাদের কথাটা ঠিক, মন্ত্রের সঙ্গে কে লড়তে পারবে? ঈশ্বর হাত জোড় করে বলল, হুজুর, আমি মন্ত্র টন্ত্র কিছুই জানি না, তবে সড়কি লাঠি ধরবা মাত্র আমার শরীরে যেন কি ভর করে। শক্তি আমার কিছু নেই, যিনি আমার পর ভর করেন সব শক্তি তারই। আমি বুঝলাম লেঠেলদের কথাটাই ঠিক, ঈশ্বরের গায়ে যিনি ভর করেন তারই নাম বোধহয় মন্ত্রশক্তি। শুধু লাঠি খেলাতে নয়, পৃথিবীর সব খেলাতেই, যথা সাহিত্যের খেলাতে, পলিটিক্সের খেলাতে তিনিই দিগ্বিজয়ী হন যার শরীরে এই শক্তি ভর করে। এই শক্তি যে কি, যাদের শরীরে তা নেই তারা তা জানেন না, আর যাদের শরীরে আছে তারাও জানেন না। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।